সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 7 মে 23 বৈশাখ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, মধ্যরাতে বেজে উঠল যুদ্ধের দামামা, অপারেশন সিন্ধু শুরু। ইন্দো পাক যুদ্ধের দামামা বেজে উঠল গভীর রাতে। 9টি মিসাইল হানা পাক অধিকৃত কাশ্মীরের 9 জঙ্গি ঘাঁটিতে। ভারতীয় সেনার পক্ষ থেকে জারি প্রেস বিবৃতি। মাঝরাতে পাকিস্তান ও অধিকৃত কাশ্মীরে সার্জিক্যাল স্ট্রাইক, পহেলগামের জবাব। ভারতের প্রত্যাঘাতে অন্তত 12 জঙ্গির মৃত্যু। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ বেজে উঠবে সাইরেন, হবে অন্ধকার। আজ 7 মে দেশ জুড়ে যুদ্ধকালীন মক ড্রিল। কি কি করতে হবে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজকের যুদ্ধের মক ড্রিলে নেই বরাক উপত্যকা। কাছাড়ে একই বাড়িতে পরপর দুদিন অগ্নিসংযোগ, পুড়ল বাইক, দোকানঘর। বরখলায় প্রধানমন্ত্রী আবাসের সরকারি ঘরের টাকা কারচুপি, মামলা মহিলার। ঘরে ঘরে মাছ, ঘরে ঘরে সমৃদ্ধি, রাজ্যের মৎস্যক্ষেত্রের নতুন দিগন্ত, ঘোষণা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। এক মর্মান্তিক ঘটনা, বজ্রপাতে এক শ্রমিকের মৃত্যুসহ আহত 7 জন। অবশেষে সড়ক দুর্ঘটনায় ক্যাশলেস চিকিৎসা প্রকল্প চালু কেন্দ্রের। 1.5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা খরচ ছাড়ের সুবিধা ঘোষণা। ভূপেন ইঙ্গিত দিচ্ছেন বারবার, অখিল বিজেপিতে এলে ডিভোর্স হবে আমার, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুষলধার বৃষ্টি উপেক্ষা করে নিজ নিজ ভোট কেন্দ্রে রওনা কর্মী আধিকারিকরা। আজ রাজ্যের 13টি জেলায় দ্বিতীয় দফার পঞ্চায়েত ভোট। এক সম্প্রদায় থেকে দুই দলের প্রার্থী। চাতলা শিলকুড়িতে আকর্ষণীয় করেছে লড়াই। আধিপত্য বজায় রেখে আসন ধরে রাখছে বিজেপি, ইঙ্গিত পর্যালোচনায়। গঙ্গা, বরাক, ব্রহ্মপুত্রে চলবে জার্মান জাহাজ, ঘোষণা মন্ত্রী সর্বানন্দ সনোয়ালের। 11 মে ভোট গণনার জন্য প্রস্তুত প্রশাসন। জেডপিসি আসন অনুযায়ী লক্ষ্মীপুরে 4টি, 8টি আইএসবিটিতে, 13টি আইএসটিটিতে গণনা। শক্তপোক্ত কাউন্টিং এজেন্ট নিয়োজিত করতে দৌড়ঝাঁপ প্রার্থীদের, সমীকরণ জটিল। দক্ষিণে আলোচনার শীর্ষে নিলামবাজার জেলা পরিষদ আসন।
হালকা বৃষ্টিতেই শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরের বহু রাস্তায় জল, দুর্ভোগ চরমে। বরাকের কিরান ও মাইমালদের জাত গণনা শুরু হচ্ছে শীঘ্রই, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, মধ্যরাতে বেজে উঠল যুদ্ধের দামামা, অপারেশন সিন্ধু শুরু। ইন্দো পাক যুদ্ধের দামামা বেজে উঠল গভীর রাতে। নয়টি মিসাইল হানা পাক অধিকৃত কাশ্মীরের নয়টি জঙ্গি ঘাঁটিতে। ভারতীয় সেনার পক্ষ থেকে জারি প্রেস বিবৃতি। মাঝরাতে পাকিস্তান ও অধিকৃত কাশ্মীরে সার্জিক্যাল স্ট্রাইক, পহেলগামের জবাব। পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের সন্ত্রাসবাদী ঘাঁটিতে মধ্যরাতে সার্জিক্যাল স্ট্রাইক চালালো ভারতীয় সেনাবাহিনী। পহেলগাঁও হামলার প্রত্যাঘাত শুরু করল ভারত। মঙ্গলবার গভীর রাতে পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিল ভারতীয় মিসাইল। ভারতের এই প্রত্যাঘাত অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। পাক অধিকৃত কাশ্মীরের মুরিদকে, কোটলি, মুজফ্ফরাবাদ এবং বাহাওয়ালপুর নির্দিষ্ট লক্ষ্যে নিখুঁত হামলা চালিয়ে একাধিক জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়েছে বলে খবর। এয়ার টু সারফেস মিসাইল ব্যবহার করে এই সফল হামলা চালানো হয়েছে বলে জানা গেছে। ভারতের প্রত্যাঘাতে অন্তত 12 জঙ্গির মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। আজ বেজে উঠবে সাইরেন, হবে অন্ধকার, সাইরেন বাজলেই সতর্ক হন। আজ 7 মে দেশ জুড়ে যুদ্ধকালীন মক ড্রিল। সাইরেন বাজলেই ঘরের ভেতরে ঢুকে দরজা জানালা বন্ধ করুন। সব আলো এবং ইলেকট্রনিক ডিভাইস বন্ধ করে ব্ল্যাক আউট নিশ্চিত করুন। বাইরে থাকলে কাছের সুরক্ষিত জায়গায় আশ্রয় নিন। কোনো গুজব ছড়াবেন না, সরকারি নির্দেশ মেনে চলুন। বিশেষ প্রতিষ্ঠান ও কারখানায় ক্যামোফ্লজ ও জরুরি প্রস্থান ব্যবস্থা রাখুন। এদিকে বরাক উপত্যকায় যুদ্ধের মকড্রিল নেই। ভৌগোলিক ও কূটনৈতিক বিভিন্ন দিক থেকে গুরুত্বপূর্ণ অবস্থানে থাকলেও সম্ভাব্য ভারত পাক যুদ্ধের সতর্কতামূলক মকড্রিলে স্থান পায়নি অসমের বরাক উপত্যকা। এ নিয়ে তিন জেলার সচেতন মহলে জোর চর্চা হচ্ছে। তাদের আশঙ্কা, যুদ্ধ বেধে গেলে পাকিস্তান এই অঞ্চলকেও তাদের লক্ষ্যস্থল বানাতে পারে।
ভূমিকম্প সহ নানা ধরনের সম্ভাব্য সংকট মোকাবিলার জন্য কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দিতে মক ড্রিল হতে পারলে যুদ্ধের আবহে সতর্কতা এবং সচেতনতা থেকে বঞ্চিত কেন এই অঞ্চল? এর সুস্পষ্ট কোনো জবাব কারো কাছে মেলেনি। দুর্যোগ মোকাবিলা বিভাগের এক কর্মকর্তা জানান, সিভিল ডিফেন্স বলে এখানে কিছু নেই। এই অঞ্চলে এই কাজটা করে ভিলেজ ডিফেন্স অর্গানাইজেশন। কিন্তু কেন্দ্রের তরফে যুদ্ধ পরিস্থিতি সম্পর্কে সচেতন করে তোলার দায়িত্ব এই সময়ে শুধুই সিভিল ডিফেন্সকে প্রদান করা হয়েছে। বরাকের কিরান ও মাইমাল এবং ব্রহ্মপুত্র উপত্যকার গড়িয়া মরিয়া দেশি সৈয়দ ও জলহা মুসলিমদের জাত গণনার কাজ শুরু হচ্ছে অসমে। হিমন্ত বিশ্ব শর্মা একথা গতকাল ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যের ভূমিপুত্র এই গোষ্ঠীগুলোর দীর্ঘদিনের দাবি মেনে সরকার বিস্তারিত জাত গণনা বা কাস্ট সেন্সাসের প্রস্তুতি শুরু করেছে। তিনি জানিয়েছেন, সারা দেশে সেন্সাসের কাজ শুরু হবে। ওই সময়ই একই সঙ্গে অসমে এই মুসলিম ধর্মাবলম্বী গোষ্ঠীগুলোর জাত গণনার কাজও হবে। 11 মে ভোট গণনার জন্য প্রস্তুত প্রশাসন। জেডপিসি আসন অনুযায়ী লক্ষ্মীপুরে চারটি, আটটি আইএসবিটিতে, 13টি আইএসটিটিতে গণনা। পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া সফলভাবে শেষ হয়েছে বরাকে। ব্যালট বাক্স এখন স্ট্রং রুমে বন্দি। এখন নির্বাচনের অন্তিম কাজ হচ্ছে ভোট গণনা এবং ফলাফল ঘোষণা। এইটুকু নির্বিঘ্নে শেষ হলে আর কোনো প্রশাসনিক ঝামেলা নেই। তাই এই দিনক্ষণের জন্য কাছাড় জেলা প্রশাসন সম্পূর্ণ প্রস্তুত। এ ব্যাপারে এক বিজ্ঞপ্তি জারি করে গোটা প্রক্রিয়ার এক জানান দিয়েছেন জেলাশাসক মৃদুল কুমার যাদব। নোটিশ মতে জেলা পরিষদ আসন অনুযায়ী লক্ষ্মীপুরের চারটি সমজেলা অফিসে, সোনাই ও উধারবন্দের আটটি আইএসবিটিতে এবং কাটিগড়া, বরখলা, শিলচর ও ধলাইর কেন্দ্রের 13টি জেলা পরিষদ এলাকার ভোট গণনা আইএসটিটিতে অনুষ্ঠিত হবে। এদিকে শক্তপোক্ত কাউন্টিং এজেন্ট নিয়োজিত করতে দৌড়ঝাঁপ প্রার্থীদের, সমীকরণ জটিল। দক্ষিণে আলোচনার শীর্ষে নিলামবাজার জেলা পরিষদ আসন। ভোট গ্রহণ শেষ। এবার ভোট গণনার জন্য শক্তপোক্ত কাউন্টিং এজেন্ট নিয়োজিত করতে দৌড়ঝাঁপ চালাচ্ছেন প্রার্থীরা। তবে ভোটের হিসাব নিকাশ ও জয় পরাজয় নিয়ে সর্বত্র চলছে চুলচেরা বিশ্লেষণ। কোন আসনে কে হচ্ছেন জেলা পরিষদ সদস্য, কোন জিপিতে কে হচ্ছেন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, কে হচ্ছেন ওয়ার্ড সদস্য, কাদের পক্ষে গেছে গণদেবতাদের রায়, প্রার্থীদের বিরুদ্ধে দলীয় অন্তর্কোন্দলে কতটুকু লোকসান হয়েছে, ভোট প্রচারে কার খামতি ছিল কোথায়, এসব নিয়ে ভোট গ্রহণের পর থেকে চলছে চুলচেরা বিশ্লেষণ।
একই বাড়িতে পরপর দুদিন অগ্নিসংযোগের ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে কাছাড় জেলার অন্তর্গত তাপাং ব্লক এলাকার শাহাপুর গ্রামে। প্রথম অগ্নিসংযোগ হয় শনিবার রাত 12টা নাগাদ। এতে পুড়ে ছাই হয়ে যায় ইব্রাহিমদের ঘরবাড়ি। এর রেশ কাটিয়ে ওঠার আগে রবিবার রাতে ফের একবার ওই বাড়ি প্রাঙ্গণে থাকা দোকানে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পুড়ে ছাই হয়ে যায় ইব্রাহিমদের ধানের মিল, বাইক সহ ন্যায্য মূল্যের দোকানে থাকা বেশ কয়েক কুইন্টাল চাল। এ সম্পর্কে দুয়ারবন থানায় দুটি মামলা দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত করলেও অগ্নিসংযোগের ঘটনায় কে বা কারা জড়িত তা এখনও স্পষ্ট হয়নি। হালকা বৃষ্টিতেই শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরের বহু রাস্তায় জল দুর্ভোগ চরমে। বর্ষা এখনও পুরোদমে শুরু হয়নি, অথচ শহর শ্রীভূমির মানুষের দুর্গতি শুরু হয়ে গেছে। সোমবার রাতের বৃষ্টিতে শহরের বিভিন্ন এলাকায় জল জমে যায়। লক্ষ্মীচরণ রোড, রমণী রোড সহ আরও কয়েকটি রাস্তায় জমা জলের জন্য মানুষের চলাফেরায় অসুবিধার সৃষ্টি হয়। শহরের টাউন ঈদগার সম্মুখে জাতীয় সড়কে জল জমে যাওয়ায় দুর্গতি পোহাতে হয় পথচারীদের। এবার অন্য বছরের তুলনায় এখন পর্যন্ত বৃষ্টি অনেক কম হয়েছে। এর মধ্যে সামান্য বৃষ্টিপাতেই মানুষের অবস্থা বেহাল। শ্রীভূমি পুরসভা এলাকার মানুষ বৃষ্টির দিনে আতঙ্কে থাকেন, কারণ জল নিষ্কাশনের ব্যবস্থা খুবই অপরিকল্পিত। মাস্টার ড্রেন মানুষের জন্য অভিশাপ স্বরূপ। এই মাস্টার ড্রেনের তীব্র বিরোধিতাকারী বিজেপি পুরসভা দখলের পর এ নিয়ে নিশ্চুপ। বরং বর্তমান বিজেপি বোর্ড নালার পরিসর কমিয়ে সরকারি স্কুলের সামনে থেকে পুলিশ সুপারের কার্যালয়ের সামনা পর্যন্ত মাস্টার ড্রেন তৈরি করেছে। গঙ্গা, বরাক, ব্রহ্মপুত্রে চলবে জার্মান জাহাজ, ঘোষণা মন্ত্রী সর্বানন্দ সনোয়ালের। শীঘ্রই গঙ্গা, বরাক ও ব্রহ্মপুত্রে ছুটবে জার্মান জাহাজ। মঙ্গলবার একথা জানিয়েছেন কেন্দ্রের বন্দর, জাহাজ পরিবহন ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সনোয়াল। এই পরিকল্পনা বাস্তবায়িত করতে বিশ্বের প্রথম সারির লজিস্টিক গ্রুপ রেনাসের সঙ্গে মৌ স্বাক্ষর করেছে আভ্যন্তরীণ জলপথ অধিগ্রহণ। চুক্তির অংশ হিসাবে ভারতের জলপথে পর্যায়ক্রমে 100টি বার্জ মোতায়েন করবে রেনাস। চলতি বছরের শেষের দিকে 1 নিযুত টনেরও বেশি কার্গো চলাচলের লক্ষ্যে প্রথম পর্যায়ে 20টি বার্জ ও 6টি পুশার্স মোতায়েন করা হবে। সড়ক দুর্ঘটনায় ক্যাশলেস চিকিৎসা প্রকল্প চালু কেন্দ্রের। সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের তাৎক্ষণিক সাহায্যের লক্ষ্যে কেন্দ্রীয় সরকার নগদহীন সড়ক দুর্ঘটনা চিকিৎসা প্রকল্প ক্যাশলেস চালু করেছে।
এই যুগান্তকারী উদ্যোগের আওতায় সড়ক দুর্ঘটনায় জড়িত ব্যক্তিরা 1.5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা খরচ ছাড়ের সুবিধা পাবেন। 7 দিন পর্যন্ত হাসপাতালে থেকে বিনামূল্যে 1.5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ পাবেন। 5 মে 2025 থেকে এই প্রকল্প দেশব্যাপী কার্যকর হয়েছে। ঘরে ঘরে মাছ, ঘরে ঘরে সমৃদ্ধি, রাজ্যের মৎস্যক্ষেত্রের নতুন দিগন্ত, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। আত্মনির্ভর অসমের পথে দৃঢ় পদক্ষেপ, বললেন রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ। অসমের মৎস্য খাতে আত্মনির্ভরতার নতুন দিগন্ত, সম্ভাবনা, প্রযুক্তি এবং নীতি নির্ধারণের এক বিস্মৃত মঞ্চ হয়ে উঠেছে আসাম মৎস্যক্ষেত্র উন্নয়ন সম্মেলন। অসমের রাজভবনের উদ্যোগে এবং মৎস্য বিভাগের সহযোগিতায় আয়োজিত অসম মৎস্যক্ষেত্র উন্নয়ন সম্মিলনের দ্বিতীয় দিনের সমাপন অনুষ্ঠানে গাম্ভীর্যপূর্ণ পরিবেশ দিয়ে মঙ্গলবার রাজ্যের মৎস্য খাতকে এগিয়ে নেওয়ার এক ঐতিহাসিক উদ্যোগের রূপ নিয়েছে। আধুনিক প্রযুক্তির প্রয়োগ, বাজার সম্প্রসারণ এবং পরিবারভিত্তিক। প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি ঘরের টাকা নিয়ে কারচুপির অভিযোগ এনে মামলা দায়ের করলেন বরখলা উজান গ্রামের এক মহিলা। বরখলা থানায় তিনজনের বিরুদ্ধে মামলা দায়ের করলেন মাসুমা খানম বরভুইয়া নামে মহিলা। মামলায় অভিযুক্তরা হলেন চেসরি জিপির জিআরএস পপ্পি পাল, জিপির প্রাক্তন সদস্য সিদ্দেক রহমান বরভুইয়া এবং জিপি সচিব ফরিজউদ্দিন লস্কর। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মাসুমা খানম জানান, গত 23-24-এর প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে তার স্বামী শামসুল হক বরভুইয়ার নামে একটি আবাস বরাদ্দ হয়, কিন্তু ঘরের কোনো ধরনের কাজ হয়নি। তিনি বলেন, আবাস নির্মাণের জন্য দুই কিস্তির টাকা 32,500 টাকা এবং 48,750 টাকা দেওয়া হয়, কিন্তু কিস্তির টাকা তাদের ব্যাংকের খাতায় না দিয়ে অভিযুক্তরা জালিয়াতি করে অন্য অ্যাকাউন্টে টাকা স্থানান্তর করে আত্মসাৎ করেন। তিনি এই বিষয়ে গ্রুপ সদস্য এবং অন্যান্যদের কাছে জানতে চাইলে তারা বলেন, ঘরের টাকা এখনও আসেনি। পরবর্তীতে এ বিষয়ে ফের জানতে চাইলে তারা আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার জন্য মোটা অঙ্কের টাকা দাবি করেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, এক সম্প্রদায় থেকে দুই দলের প্রার্থী, চাতলা শিলকুড়িতে আকর্ষণীয় করেছে লড়াই। আধিপত্য বজায় রেখেই আসন ধরে রাখছে বিজেপি, ইঙ্গিত পর্যালোচনায়। সদ্য অনুষ্ঠিত পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই কাছাড়ের প্রতিটি জেলা পরিষদ আসনকে ঘিরে পর্যালোচনা চালিয়ে যাচ্ছে বিজেপি। প্রতিটি মণ্ডলের প্রভারী, মণ্ডল সভাপতি, পদাধিকারীদের প্রতিবেদনের ভিত্তিতে চুলচেরা বিশ্লেষণ, ভোট প্রাপ্তির অঙ্ক কষা হচ্ছে। পর্যালোচনার ভিত্তিতে আসনের যে তথ্য উঠে এসেছে তাতে দেখা গেছে, এই অঞ্চলে আধিপত্য বজায় রেখেই জয়ের দিকে বহুদূর এগিয়ে গেছে বিজেপি। প্রসঙ্গত, এই আসনে হিন্দু মুসলিম ভোটের ফারাক অনেকটা, কিন্তু আসনের লড়াইটা আকর্ষণীয় করে তুলেছে প্রার্থী কেন্দ্রিক ইস্যু। একই সম্প্রদায় থেকে প্রধান দু দলের দুজন প্রার্থী হয়েছেন। বিজেপি প্রার্থী করেছে সরস্বতী রবিদাসকে এবং কংগ্রেস প্রার্থী দীপালি রবিদাস। এলাকায় জনপ্রিয়তার নিরিখে দুজনই কাছাকাছি। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।